তোমাদের দেওয়া নাম নিয়ে আজকের আরেকটি গল্প নিয়ে আসলাম। এরকম নতুন নতুন গল্পে পছন্দের নাম দেখতে চাইলে কমেন্টে জানিয়ে দাও সেই নাম, তাহলে পরবর্তী ভিডিওতে আমরা সেই নাম ব্যবহার করব। চলো শুরু করা যাক আজকের গল্প। অনেক বছর আগের কথা। সোনাঝরা এক রাজ্য ছিল, চন্দ্রদ্বীপ। ফুলে ফুলে ভরা, নদী সাগরে ঘেরা এই রাজ্যটি শাসন করতেন রাজার একমাত্র কন্যা রাজকন্যা সুমাইয়া। সুমাইয়া ছিলেন অপূর্ব রূপবতী। তাঁর ত্বক ছিল দীপ্তিময়, চোখ দুটো জলের মতো স্বচ্ছ, আর তাঁর হাসি যেন বসন্তের হাওয়া। কিন্তু সব সৌন্দর্যের মাঝেও ছিল এক অদৃশ্য ছায়া। রাজকন্যার জন্মের সময় এক পরী এসে ভবিষ্যৎবাণী করেছিল, এই কন্যা যখন সত্য প্রেমে পড়বে, তখনই তার উপর এক অভিশাপ নেমে আসবে। সে রাজহাঁসে পরিণত হবে, আর মুক্তি মিলবে শুধুই প্রকৃত প্রেমের প্রমাণে। রাজা ও রানী ভয় পেলেও এই অভিশাপকে ভুলে থাকতে চেয়েছিলেন, কিন্তু সময় একদিন সেই ভবিষ্যদ্বাণীকে সত্যি করে তুলল। একদিন সুমাইয়া রাজবাগানে হেঁটে হেঁটে পৌঁছে গেলেন রাজপ্রাসাদের সীমার বাইরে। সেখানে তাঁর সাথে দেখা হল এক অপরিচিত যুবকের, নাম তার মেহেদি। মেহেদি ছিলেন নিকটবর্তী রাজ্য মহারণ্য এর যুবরাজ, ছদ্মবেশে ভ্রমণ করছিলেন দেশের মানুষদের চিনতে। দুজনের চোখে চোখ পড়তেই যেন সময় থেমে গেল। রাজকন্যাকে প্রথমে তার পরিচয় দেয় না যুবরাজ। ধীরে ধীরে তারা প্রতিদিন দেখা করতে লাগল, গল্প হল, হাসি হল। আর কিছুদিন পর প্রেম জমে উঠল দুজনের ভেতরে। কিন্তু যেদিন যুবরাজ সবকিছু খুলে বলল রাজকন্যাকে এবং তার প্রেম ও ভালোবাসা প্রকাশ করল রাজকন্যার সামনে, সেই দিনটিতেই হঠাৎ করে আকাশ কালো হয়ে উঠল। হঠাৎ বিদ্যুৎ চমকাল, বাতাস কাঁপল, আর পরীর ভবিষ্যৎবাণী সত্যি হল। সুমাইয়ার দেহ থেকে আলো বের হয়ে দুটো পাখনা রূপান্তরিত হয়ে গেল একটি সাদা রাজহাঁসের মতো। তার মুখ থেকে শুধু একটি বাক্য বের হল, আমি তোমার মেহেদি, আমায় মুক্ত করো। এরপর দেখতে দেখতে পুরো শরীর রাজহাঁসে পরিণত হল। রাজকন্যার শরীরে মায়াবী আলো ছড়িয়ে পড়তে লাগল। সে একা হয়ে গেল। যুবরাজ ভয়ে কিছুই বুঝতে পারছিল না কি করবে। যুবরাজ মেহেদি ভেঙে পড়লেও থেমে থাকেননি। তিনি খোঁজ শুরু করলেন সেই প্রাচীন জাদুপরীর, যিনি এই অভিশাপ ভাঙার পথ জানেন। অবশেষে হিমালয় ঘেরা আলোকপুরী নামক এক রহস্যময় জায়গায় পৌঁছালেন তিনি। সেখানে এক বৃদ্ধা পরী তাঁকে বললেন, এই অভিশাপ ভাঙবে কেবল তখন যখন তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচাবে। তুমি কোনো বিনিময় ছাড়াই তাকে ভালোবাসবে, আর তুমি তার রূপ নয়, আত্মাকে চিনবে। কিন্তু মনে রেখো, একটিও ভুল করলে সুমাইয়া চিরতরে হারিয়ে যাবে। এরপর চন্দ্রদ্বীপে ফিরে মেহেদি দেখলেন রাজহাঁস সুমাইয়াকে এক জাদুকর বন্দী করে রেখেছে খাঁচায়, যে চন্দ্রদ্বীপ রাজ্য হরণ করতে চায়। সেই জাদুকরের নাম ছিল কালমায়া। মেহেদি একা যুদ্ধে নামলেন। রাজহাঁসের চোখে তখনও অশ্রু, কিন্তু সে কিছুই করতে পারছিল না। একসময় যুদ্ধের শেষ মুহূর্তে মেহেদি তার জীবন বাজি রেখে সুমাইয়াকে রক্ষা করলেন, জাদুকরের আক্রমণ নিজের ওপর নিয়ে নিলেন। খাঁচা থেকে বেরিয়ে এলো সুমাইয়া, কিন্তু তখন মেহেদি মাটিতে পড়ে রয়েছে, জাদুকর তাকে দুর্বল করে দিয়েছিল। রক্তাক্ত মেহেদির কণ্ঠে শেষ কথা ছিল, আমি তোমার রূপ নয়, তোমার আত্মাকে ভালোবেসেছি সুমাইয়া। রাজহাঁসের রূপেও আমি তোমারই থাকব। ঠিক তখনই আকাশ ফেটে নেমে এলো জ্যোৎস্নার আলো। জাদুকরী সেই মায়াবী আলো দেখে ভয় পেয়ে গেল জাদুকর এবং সে সাথে সাথে জাদুর সাহায্যে অদৃশ্য হয়ে চলে যায়। যুবরাজ অবাক হয়ে তাকিয়ে থাকে আলোর দিকে। রাজহাঁসের দেহ থেকে বেরিয়ে এলো আলো আর ধীরে ধীরে সুমাইয়া ফিরে পেল মানবরূপ। তার চোখে খুশির অনুভূতি জাগতে লাগল। সেই আলো পড়ল মেহেদির গায়ে আর অলৌকিকভাবে মেহেদির ক্ষত মিলিয়ে গেল। অভিশাপ ভাঙল, প্রেম জয় পেল। সুমাইয়া ও মেহেদি একসাথে ফিরে গেলেন প্রাসাদে। রাজ্য জুড়ে উৎসব হল। চন্দ্রদ্বীপ ও মহারণ্য এক হল। রাজপ্রাসাদে ধুমধাম করে তাদের বিয়ে দেওয়া হল। সাত দিন ধরে উৎসব চলল। এরপর রাজ্যবাসী তাদেরকে রাজা রানীর সিংহাসনে বসালেন। তাদেরকে নতুনরূপে সবাই বরণ করে নিল। আর তখন থেকেই লোকেরা বলত, যে প্রেম আত্মা থেকে জন্ম নেয় তাকে কোনো অভিশাপ ছুঁতে পারে না। সবাই আনন্দ উল্লাসে মেতে উঠল। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো, শেয়ার করে তোমার বন্ধু বান্ধবীদেরকে দেখার সুযোগ করে দাও।